আসসালামু আলাইকুম, আমি Asiya Islam. Welcome to my channel Cook Master Bangla recipe. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন বল রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে সহজে দোকানের মতো বা রেস্টুরেন্টের মতো চিকেন বল তৈরি করতে পারেন সেই সহজ পদ্ধতি, আর এটাকে অনেক দিন সংরক্ষণ কিভাবে করবেন সেই টিপসটাও আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব। সো আর কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এটা আমি কিভাবে তৈরি করেছি। Let's go to my channel. এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির পিস, দুইটা সিনার পিস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পিস নিতে পারেন। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুনের পেস্ট, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 1.5 চামচ পরিমাণ আদার পেস্ট। আর এখানে নিয়ে নিয়েছি আমি 1 চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিব টমেটো সস। এখানে 1.5 চামচ পরিমাণ টমেটো সস দিলাম। আর দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। যেহেতু আমি মুরগিটা বেশি নিয়েছি, আপনারা একটু কম নিলে কম ব্যবহার করবেন, ওই জন্য আমি 2 টেবিল পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখানে আমি দিব জিরের গুঁড়ো, আর দিব হচ্ছে গরম মশলার গুঁড়ো। আমি সবসময় গরম মশলার গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করি। এখন এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এগুলোকে ম্যারিনেট করে রাখবো প্রায় আধ ঘন্টার মতো। আমি এখানে একটা জিনিস দিতে খেয়াল ছিল না, ভিনেগার, সেটাও হচ্ছে এখন আমি দিয়ে দেব। আমি এখন এখানে ভিনেগার দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে। এরপর আমি এটাকে আধা ঘন্টা ম্যারিনেট করে তারপর সিদ্ধ করে নেব চুলোয় দিয়ে। সিদ্ধ করার সময় আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝাল হওয়ার জন্য, আপনি চাইলে নাও দিতে পারেন। আমি এটাকে সিদ্ধ করে ঠান্ডা করে তারপর মাংসটাকে হাড় থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলাকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি নিয়ে নিচ্ছি 3 পিস পাউরুটি। তারপর এগুলাকে আমি ব্লেন্ড করে নেব। এগুলাকে আমি ব্লেন্ড করে নিলাম। এখন আমি একটা বোলে এগুলা ঢেলে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দেব 1/4 কাপ আটা। আটাটা আমি আমার পছন্দ অনুযায়ী দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। যেহেতু বাসায় বানাচ্ছি একটু অন্যরকম ফ্লেভার তো লাগে, ওই জন্য আমি ঘিটা ব্যবহার করছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন।
তারপর এগুলোকে আমি ভালোভাবে মিক্সড করে নেব। আর এগুলোকে মিক্সড করে রেখে আমি একটা প্লেটের মধ্যে ঘি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করে নিতে পারেন। আমি তেলটা ভালো লাগবে না আমার কাছে, ওই জন্য ঘির একটা ফ্লেভার যেন আসে ওই জন্য ঘিটা দিয়ে নিয়েছি। আর এখন দেখেন এগুলো আমি হাতের মধ্যে ছোট ছোট করে গোল গোল করে শেপ করে তারপর নিয়ে নিচ্ছি। একদম সহজেই কিন্তু এটা হয়ে যায়, হাতে নিলেই একদম গোলাকার ধারণ করে। যেহেতু আমি একটু ঘি দিয়ে নিয়েছি, একদম সুন্দরভাবেই এটা আমার গোল গোল বলের মতো হয়ে যাচ্ছে। সবগুলোকে বানিয়ে এরপর আমি চুলোয় একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে পানি দিয়ে দিব। আমার পানিটা প্রায় গরম হয়ে আসছে। এ পর্যায়ে আমি যেই চিকেন বলগুলো বানিয়েছি প্লেটে, দেখেন ওগুলো আমি কি সুন্দরভাবে ঢেলে দিলাম, একদম পড়ে গেল, একটু আটকিয়ে রইল না। আমার এগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখছেন। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা জালি চামচের সাহায্যে। আমার চিকেন বলগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর এগুলোকে যাই করেন আর ভাঙবে না। এখন আমি একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটা র্যাপিং পেপার দিয়ে তারপর আমি এই চিকেন বলগুলো সব এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলাকে আমি ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবো প্রায় এক মাসের মতো। শুধু যখন এটাকে আমি ভাজবো তখন আমি আধ ঘন্টা আগে নামিয়ে নর্মাল টেম্পারেচারে রেখে তারপর এটাকে আমি ভেজে নেব, তাহলে আমার সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, আর কোনো প্রবলেমই হবে না। তো আপনার বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই বন্ধুরা।